আপনি কি জানেন পৃথিবীতে এমন এক বন আছে যেখানে মানুষ ঢুকতে ভয় পায়? মানুষের মুখে শোনা যায় এই বনে নাকি একবার ঢুকলে মানুষ আর ফিরে আসে না। যে বনে কম্পাস কাজ করে না, মোবাইলের সিগন্যালও নাকি বন্ধ হয়ে যায়, আর বাতাসের মাঝে ভেসে বেড়ায় হাজারো মৃত আত্মার কান্না। এই বন কোনো সাধারণ বন নয়, এটি হলো আওকিগাহার বন, যাকে পৃথিবীর ভয়ঙ্কর বন বলা হয়। আজ আমরা শুনব সেই বনের সত্যি এক কাহিনী, যা শুনলে হয়তো রাতে আপনি একা ঘুমাতে ভয় পাবেন। তো আর দেরি নয়, চলুন শুরু করি। জাপানে ফুজি পর্বতের পাদদেশে আছে এক অদ্ভুত বন, নাম তার আওকিগাহার। স্থানীয়রা একে ডাকে জোকাই বলে, যার অর্থ দাঁড়ায় গাছের সমুদ্র। দূর থেকে দেখলে এটি আর পাঁচটি বনের মতোই সবুজে ঘেরা, কিন্তু একবার ভিতরে ঢুকলে বোঝা যায় এই নীরবতা স্বাভাবিক নয়। পাখির ডাক নেই, বাতাস নেই, এমনকি নিজের পায়ের শব্দও লাগে ভয়ঙ্কর। বহু বছর ধরে এই বনে নাকি মানুষ আত্মহত্যা করত। আত্মহত্যা করা ব্যক্তিদের পরে থাকত পায়ের জুতো, জং পড়া জিনিসপত্র, এমনকি তাদের আত্মহত্যা করার ওষুধই ঝুলে থাকতো গাছের ডালে। এই বনকে কেউ বলে আশরীদের আবাস। আত্মহত্যায় মৃত আত্মারা এখানে ঘুরে বেড়ায়। কেউ কেউ বলে এই বনে রাতে একা হাঁটলে হঠাৎ কার কান্নার শব্দ শুনতে পাওয়া যায়। আবার কেউ একা হাঁটলে কে যেন কাঁধে হাত রাখে, পিছনে ফিরলে কাউকে দেখা যায় না। বিজ্ঞানীরা বলে এখানে লাভা স্টোনের আয়রন বেশি, তাই কম্পাস বা জিপিএস কাজ করে না, মানুষ পথ হারিয়ে আরো গভীরে চলে যায়। তবে বিজ্ঞানীরা এখনো এর কোনো ব্যাখ্যা দিতে পারেনি। কেনই বা এই বনে মানুষ আত্মহত্যা করত, কেনই বা এই বনে মানুষ হঠাৎ কান্নার আওয়াজ শুনতে পায়, কেনই বা মনে হয় কে যেন কাঁধে হাত রাখল, কিন্তু কে? কিন্তু পিছনে তাকালে তো কাউকে দেখা যায় না। এই বনে ঢুকে যারা আত্মহত্যা করত তারা শেষ স্মৃতি হিসেবে একটা জিনিস রেখে যেত, আর সেই জিনিসটি হলো তারা লিখে যেত, আমি চলে যাচ্ছি, কিন্তু কিছু রেখে যাচ্ছি এই বনে। কিন্তু কি সেই জিনিস যা আজও বিজ্ঞানীরা খুঁজে বের করতে পারল না?